হয়। ভালো করে শোনেন, ncp কেমন নির্বাচন কমিশন সংস্কার চায়। বাংলাদেশের এই গণঅভ্যুত্থান পরবর্তী যতগুলো পরিবর্তন আসছে সমস্ত কিছু ncp দখল করেছে। এই যে উত্তরের মেয়র বা প্রশাসক সেটা দখল করেছে, সমস্ত উপদেষ্টা পদ দখল করেছে, এই সব কিছু তারা দখল করেছে। সারা দেশে জেলা প্রশাসক বদলি বাণিজ্য করেছে, তারা করেছে। শুধুমাত্র নির্বাচন কমিশনে তারা এই কাজটা করতে পারে নাই। এই জন্য তাদের মনে অনেক ক্ষোভ। এটা কেন করতে পারে নাই? এইটা সর্বদলীয় প্রস্তাবের মাধ্যমে গঠিত হয়েছিল এবং এটার প্রস্তাবটা করেছিল মাহমুদুর রহমান স্যার, বলেছিল যে উমুককে প্রধান নির্বাচন কমিশনার করা হোক। ওনার প্রস্তাবটা আমরা সবাই মাইনে নিছি। এই যে ncp তার মতের বাইরে হয়ে গেল, তারা তো তাদের অভ্যাস, একটা কিছু বদলি হলে নিয়োগ হলেই মোটা টাকা পয়সা লেনদেন হয়। এইখানে সকল দল যেখানে মতামত দিচ্ছে আর কলমের খোঁচা দেওয়ার, যাকে 90% দল বলবে অমুক নির্বাচন কমিশনার হোক, ঠিক আছে, তাকে কেউ সরাতে পারবে? আমরা সবগুলো দল মিলা মানে কি বলবো, যে যা করা লাগবে করব, ঠিক আছে, সর্বদলীয় নির্বাচন কমিশনার ওনার। এবং আমরা যে বলি না সরকার এবং নির্বাচন কমিশনার আলাদা, আমাদের একটা স্বপ্ন দেখি, তাই না? আমরা একটা স্বপ্ন দেখি না যে সরকারের কর্তৃত্ব থাকবে না কার উপরে? নির্বাচন কমিশনারের উপরে। নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করবে। যদি সেই স্বাধীন নির্বাচন কমিশনের কথা বলেন, সেই স্বাধীন নির্বাচন কমিশন, সর্বদলীয় নির্বাচন কমিশন বর্তমানে বিরাজ করছে।